আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে নিয়ে এসেছি গরমের দিনে সবথেকে প্রয়োজনীয় একটা জিনিসের রিভিউ, মিনি rechargeable fan. তো এটা মোটামুটি অনেক ইলেকট্রিক্যাল দোকানে পাওয়া যায়, বিভিন্ন পেজে পাওয়া যায়, দারাজেও পাওয়া যায়। তো ফ্যানটা আসলে খুবই উপকারী, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে এই গরমে বাইরে গেলে তাদের জন্য এটা অবশ্যই ভালো একটা জিনিস। এটা লুকিংটা ওয়াও, খুব হেভি যে প্লাস্টিক তাও না, আবার খুব হালকা তাও না, মানে মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটি বলা চলে। তো আমি এটা বেশ কয়েকদিন ইউজ করার পরে রিভিউ দিচ্ছি। ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো, লিথিয়াম ব্যাটারি আছে একটা, মোটামুটি ফুল চার্জ হলে তিন ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায়। বাতাসটাও ভালো। এটা তিনটা হচ্ছে মোড আছে, ফার্স্ট মোডে হালকা, সেকেন্ড মোডে আরেকটু বেশি, থার্ড মোডে সব থেকে বেশি। সো আপনারা তিন মোডে ইউজ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এটা হাতে নিয়েও ক্যারি করা যায়, আর যদি চান যে কোথাও রেখে আপনি ইউজ করবেন সেটাও পারবেন। আর ফ্যানের সাথে একটা বক্স আছে, চার্জার আছে, আর এই ফ্যানটা আছে। তো মোটামুটি বলা চলে যে রিজনেবল প্রাইসে ফ্যানটা ভালো ক্যারি করার জন্য। আর যেরকম গরম পড়েছে সে তুলনায় ফ্যানটা যথেষ্ট ভালো। আর এটা যখন হচ্ছে ইউজ করা হয় তখন ব্লু কালারের লাইটিং হয়, আর যখন চার্জে থাকে তখন হচ্ছে রেড কালার লাইটিংটা হয়। তো আমি এটা ভিডিও হিসেবে দেখে দিব রেড কালার লাইটিংটা। সো আপনারা এইভাবে ইউজ করতে পারবেন, এরকম হাতে নিয়ে ইউজ করতে পারবেন, কোথাও রেখে ইউজ করতে পারবেন, মোটামুটি ভালো। এটার প্রাইস এভারেজ তিনশো থেকে চারশো টাকার মধ্যে, ঠিক আছে। আমি এটা হচ্ছে মার্কেট থেকে নিয়েছি, আপনারা চাইলে দারাজ থেকেও নিতে পারেন। পাশে থাকবেন, ধন্যবাদ সবাইকে।